এভরিওয়ান জাস্টন হার উইসভিং বিরল র্যামসে হান্ট সিনড্রোমে আক্রান্ত আমেরিকান পপ সঙ্গীত শিল্পী জাস্টিন বিবার এক কানের পাশে স্নায়ুতে ভাইরাস সংক্রমণের ফলে মুখের এক পাশ প্যারালাইজড তার ইনস্টাগ্রামে এক ভিডিও পোস্ট করে ভক্তদের নিজেই জানিয়েছেন এ খবর ফেস সিনড্রোম কল্ড প্রেমজি হান্ট সিনড্রোম কান ও মুখের স্নায়ুতে সংক্রমণের ফলে মুখের ডান দিক প্যারালাইজড হয়ে যায় এখন ডান চোখের পলকও ফেলতে পারেন না ঠিক মতো ভাইরাস दैट um attacks the nerve in my ear and my facial nerves and has caused my face to have paralysis as you can see this eye is not blinking I can't smile on this side of my face. This nostril will not move.